দর্শক, কালের কণ্ঠ কৃষি কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল রানা স্বপ্ন। আমরা আজকে চলে এসেছি একেবারে কুড়িগ্রামের প্রত্যন্ত অঞ্চলে, এই একটি ব্রহ্মপুত্র নদের পাড়ে যে চর অঞ্চল রয়েছে, সেই চর অঞ্চলের মানুষের জীবন জীবিকা বা জীবিকার তাগিদে এরা নানা ধরনের উদ্যোগ গ্রহণ করে থাকে। আজকে আমরা মেঘনা আপা এমন একটি উদ্যোগ গ্রহণ করেছে, সে আসলে মিষ্টিলাউ চাষ করেছে এবং কৃষি বাসায় যারা অবহেলায় বা কাজ না পেয়ে পড়ে থাকতো সে সকল মহিলাদেরকে নিয়ে সে উদ্যোগ গ্রহণ করেছে। আমরা মেঘনা আপার মুখ থেকে শুনবো যে সে কিভাবে এই উদ্যোগটা গ্রহণ করলো। আচ্ছা, এই যে মিষ্টি লাউ বা চাষ করার যে আপনি উদ্যোগটা নিলেন, এটা কিভাবে শুরু করলেন?
এটা মানে আমাদের এনডিপির থেকে আমাদের একটা মানে প্রশিক্ষণ দিছিল, সেই প্রশিক্ষণ অনুযায়ী আমরা গতবার মিষ্টি কুমড়া করছিলাম বালুরচরে। আমরা আগে জানতাম না যে বালুরচরে মিষ্টি কুমড়া হয়। একজন করে সদস্যের 112টা করে গর্ত আছে, তার থেকে তারা পরিচর্যা করে যা ফলন পাবে সব তাদের নিজের।
এটা ছড়ায় গেছে, এটা আর কতদিন সময় লাগবে এই গাছ থেকে মানে মিষ্টি কুমড়া আসতে?
হ্যাঁ, এটা 15 থেকে 20 দিন গুটি আসা অলরেডি শুরু হয়েছে, তো 20 দিনের মধ্যে সব গাছে মিষ্টি কুমড়া ধরবে।
কি
একটা গাছে কম করে হলে 10টা করে মিষ্টি কুমড়া ধরে।
একসাথে?
হ্যাঁ, না একসাথে না, মানে তৃতীয় সার্কেল, প্রথম সার্কেলে ধরে, আবার দ্বিতীয় সার্কেল, তৃতীয় সার্কেল, তিনবার ধরে মিষ্টি কুমড়া।
মানে তার এই মিষ্টি কুমড়াগুলো কি বিক্রি এখান থেকেই করেন নাকি কেউ এসে নিয়ে যায় বা আপনারা বিক্রি করে আসেন, কোনটা?
না, এইখান থেকে নেয় না, যাতায়াত ব্যবস্থা ভালো না। মিষ্টি কুমড়া নিয়ে সদস্যরা সিলমারি, তারপরে রাজীবপুর, যে যে জায়গায় সুযোগ পায় ওই জায়গায় নিয়ে বিক্রি করে। হাউস করা হয়েছে, হাউসের কাগজ বিসি তো আমাদের এনডিপির থেকে দিচ্ছে, আর তেল খরচ আনুষঙ্গিক 10-12 হাজার টাকার মতো খরচ হয়েছে।
আমরা তাহলে বলতে পারি যে টোটাল ফলন আসতে 10 থেকে 12 হাজার টাকা আপনার খরচ হয়েছে, আর ওই মেশিন হচ্ছে অন্যজনে দিয়েছে।
হ্যাঁ, মেশিন আমাদের এনডিপির থেকে দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তো আপা এখন তাহলে এই চাষ নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা মিষ্টি কুমড়ার প্রশিক্ষণ পেয়ে গতবার করছিলাম, এবারও করছি। আমাদের চরে তো অনেক বালুর মানে চর পড়ে থাকে, যদি আমরা অন্য কোনো প্রশিক্ষণ পেতাম যে অন্য অন্য ফসলের, তাহলে আমরা বালুর চরে করতে পারতাম এবং গরিব দুঃখী সদস্যদের স্বাবলম্বী করতে পারতাম করে।
দর্শক, এই মেঘনা আপু আসলে এই মিষ্টি কুমড়ার উদ্যোগটা নিয়ে এখানের 18 জন বা 17 থেকে 18 জন মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করেছে। এ ধরনের অনেক উদ্যোগ যদি এই চরাঞ্চল মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে এই পতিত জমিগুলোর যথাযথ ব্যবহার হবে বলে তিনি মনে করেন।